আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ইরানের রাস্তায় যখন আগুন, ঠিক তখনই ওয়াশিংটন থেকে আসছে যুদ্ধের গন্ধ। মৃত্যুদণ্ড কার্যকর হলে কঠোর ব্যবস্থা, সরাসরি হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। পশ্চিমা হুমকিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সরকার বিরোধী অ্যাক্টিভিস্ট ইরফান সুলতানির মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইরান। গণমাধ্যমকে এমনটাই জানিয়েছেন তার স্বজনরা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মতে, এত দ্রুত বিচার ও রায় কার্যকরের নজির বিরল। ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন, বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড মানেই এর পরিণতি ভয়াবহ হবে। এর আগেই বিক্ষোভকারীদের সরকারি প্রতিষ্ঠান দখলের আহ্বান, ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের ইঙ্গিত, সবকিছু মিলিয়ে পরিস্থিতি ক্রমেই বিস্ফোরক। পশ্চিমা গণমাধ্যমে একের পর এক হতাহতের খবর। 132 ঘণ্টার বেশি সময় ধরে বন্ধ ইরানের ইন্টারনেট। তবুও জাতিসংঘ বলছে, দেশটিতে তাদের কর্মীরা নিরাপদ। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নির্বাসিত নেতা রেজা পাহলভি সরাসরি মার্কিন হস্তক্ষেপের আহ্বান জানান। অন্যদিকে ট্রাম্পের বক্তব্যে তীব্র নিন্দা জানিয়েছে পেজেশকিয়ান প্রশাসন। তাহলে প্রশ্ন একটাই, ইরান কি পিছু হটবে, নাকি এই মৃত্যুদণ্ডই খুলে দেবে আরও বড় সংঘাতের দরজা? চোখ রাখুন পরবর্তী আপডেটে। এতক্ষণ এমএনই নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।